পৃথিবীর
আমি আমি যদি সিলেটের কোনো তারিফ করি, খালি
পৃথিবীর পৃথিবীর যে জায়গা গায়ে গায়ে চাপাবাজি শুরু করে, এই সিলেট সবচাইতে বেশি আগায়, সিলেট সবচাইতে বেশি, এই কাজা করতে করতে মরবো জীবন।
লাগতো নি পাঞ্জা,
না, সিলেট আগাইয়া তো
না, এটা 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 চিটাঙের আলমগীর বিন কবিরের সামনে গেলে দেখা যায় সে কি বিলাই হইব তাই
পাঞ্জা লাগতো নি না। ওকে, সিলেট, এ সিলেট
জুড়ে মারাবো বলে। এনাম আমার এলাকায় গিয়েছিল একবার, গিয়ে মানে চ্যালেঞ্জ করছে আর কি আমারে, আমি তোর চাইতে দম বেশি করছে না, তো দম বেশি রাখবো কি কর।
তোর আমি হারাই।
আল্লাহ তাআলা খুব দ্রুত তাকে বিয়ে করার তৌফিক দান করুন, তারপরে দেখবো যে দমটা কিরকম থাকে। কি বলেন? সব বিয়ে বিয়েতেরাই কিন্তু বিয়ার পরে লেঙ্গুরটা একদম নামিয়ে ভালো একটা মাইক নেই, এটা নেই, ওইটাতে সাউন্ড ভালো হবে, চলবে তো ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ।
বিয়ের পরেও আমার বন্ধুর দম যেন আর বেশি হয়ে যায়, সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন, সেই আশাই করছি। কি বলেন?
আপনারা যদি আগামীতে প্রোগ্রাম করেন, যদি আমরা আসি, সাক্ষী হিসাবে থাকেন, টান দেই, সেকেন্ড গই নেন আপনারা, সেকেন্ড গই নেন। যদি মানে বিয়ে করি পরে আবার আসবো, তখনও সেকেন্ড গই নেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন একটা সেকেন্ড গোনা হোক, কি বলেন? আগামী বিয়ের পরে যেন তোমাকে সেই সেকেন্ডে তুমি আছো কিনা সেটা দেখা যায় কিনা। দরকার নাই বন্ধু, পরে তুই যদি ফিল করস তাহলে তোর বউর উপরে দোষ দিব, বুঝছস?
না না,
হ্যাঁ, আমি চাই না তোর বউর উপরে কেউ দোষ দিক,
এমনি এমনি এমনি
সে চ্যালেঞ্জ নিবেই। ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
সে কি করবে?
স্টপ টাইমার তোর মোবাইল
সে মানে স্টপ টাইমার দিয়া সেকেন্ড দেখে রাখবে, বিয়ের পরেও সে এই দম আছে কিনা সেটা সে থাক, দরকার নাই, তুমি জিতে গেছো, যাও, তুমি জিতবা সারা জীবন, তোমার জিতাই দিছি, যাও, টেনশন করো না, আমরা স্টপ টাইমার দরকার নাই, টান দাও।
না ভাই, স্টপ টাইমার কার ও মুর্শিদ
আল্লাহু আকবার।
আমি পারতাম না, দরকার কি লাগছে চিল্লাই তোমার লাগে, তোমার তো আগে জিতাই দিছি আমি।
তেরো সেকেন্ড মাত্র।
হইছে না আন্দাজি পনেরো সেকেন্ড আমি এদিকে করবো এখন। ওই ওই
তে আরেকবার দেখিলতাম নি, আরেকবার
আরেকবার দেখে লাই কয় সেকেন্ড দিতে পারে, আরেকবার আরেকবার। মানে কথাটা এরকম হইলো, পাগলারে জিলাপি খাওয়াইছ না, কথা আছে না, বুঝতে পারি আমি জিলাপি খাওয়াই দিছি, অন চিল্লাইতাছে, চিল্লা।
যাম না।
ওকে, স্টার্ট করো।
তুমি তুমি বলো, তুমি বাদে আমারে বিপদ লাগবে।
ওকে দাও।
উঠে হবে উস্তাদ ডাকার কারণে রম হয়ে যাই আমি।
ও মুর্শিদ
বিশ সেকেন্ড,
উনিশ সেকেন্ড, মাশাআল্লাহ।
বিশ সেকেন্ড একদম।
একই আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সোর, কোন জানি এ ঘর ভাঙা পড়ে রে, ভবের নেবারি রে, কাঁসা বাঁশের বেড়া রে, ভবের নেবারি রে, কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সোরাই রে। আমি যে স্কেলে গাইলাম ওই স্কেলে গাইলে আপনারা সেবার আওয়াজ নাই তো নাই, আর একটু উপরে গাই, সবই মিলিয়া গাই। পরিচিত গান, আমরা গান, বাংলাদেশের গান, সবার পরিচিত গান না এটা?
এ সিলেটের গান এটা,
সিলেটের গান ভাই।
হ্যাঁ সাবাস, আমি কইলাম নাকি আমি আমি যদি সিলেটের কোনো তারিফ করি এক খালি
পৃথিবীর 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 যে জায়গা গায়ে গায়ে চাপাবাজি শুরু করে, এই সিলেট সবচাইতে বেশি আগায়, সিলেট সবচাইতে বেশি, এই কাজ্জা করতে করতে মরবো জীবন।
লাগতো নি পাঞ্জা,
না সিলেট আগাইয়া তো।
না, এটা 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 চিটাঙের আলমগীর বিন কবিরের সামনে গেলে দেখা যায় সে কি বিলাই হইব তাই না।
পাঞ্জা লাগতো নি না। আওকে সিলেট, এ সিলেট
ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখন জানি এই ঘর ভাইগা পড়ে। আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, ভবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে,
বাজার লুটিয়া নিল সোনাই রে,
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যা। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কহিও
দয়ালের ঠাই,
এ তরির ভরসা নাই, কহিও দয়ালের ঠাই, এ তরির ভরসা নাই, রহর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যা।
কহিও আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যা।